এই যে ইসলাম ভাই, এই গলদা।
এই যে এই ইসলাম ভাই, এই যে ডয়ের ইসা আইছে, ডয়ের ডয়ের।
আয় সাতচল্লিশশো কয়, আয় সাতচল্লিশ,
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা শুক্রবার লালপুর ঘাটে কিছু মাছ নিয়ে যাচ্ছি, চিংড়ি মাছ অসাধারণ। এগুলো এখনই লালপুর ঘাটে বিক্রি হবে। এই ঘাটে প্রতিদিন বেলা এগারোটা বাজে নদীর তরতাজা জীবন্ত মাছগুলো বেচা কেনা হয়। তো আজকের দিন আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো যে নদীর তরতাজা মাছগুলো কিরকম দরদামে বেচা কেনা হইতেছে। এই যে জেলে বেড়া জাগের মাছ নিয়ে আসছে।
আয় ছেচল্লিশশো কয়, আয় মাছ তো অনেক মাছ মিয়া, আয় ছেচল্লিশশো কয়,
নদীর জাগের গলদা চিংড়ি, আইর মাছ, কালীবাউস মাছগুলা ছিচল্লিশশো টাকা ডাক চলতেছে। এখানে পাঁচ কেজির মতো মাছ হবে। আমরা একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি মাছগুলো কত টাকায় বিট হয়।
আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো কয়, আয় নাই সাতচল্লিশশো উপরে নাই, আটচল্লিশশো, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো উনপঞ্চাশ, আয় উনপঞ্চাশ কয়, আয় উনপঞ্চাশ টাকা, আয় উনপঞ্চাশ, আয় উনপঞ্চাশ টাকা, বাজার বাজার উনপঞ্চাশ টাকা, বাজার পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার কয়, আয় নাই পাঁচ হাজার উপরে নাই, নাই পাঁচ হাজার উপরে, এ নাই পাঁচ হাজার উপরে নাই, নাই ও আয় নাই।
নদীর জাগের টাটকা মাছগুলা পাঁচ হাজার টাকায় বিক্রি হলো লালপুর ঘাটে।
কি কস বেটা, কয় লাখ টাকার মাছ আছে লই আয়। এডি এক হাজার কয়, এই গরিবের মাছগুলো এক হাজার টাকা কয়, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা, আয় এক হাজার কয়, না এক হাজার উপরে নাই, এডি এক হাজার টাকা কয় এডি।
চার হাজার, আয় একচল্লিশ, আয় একচল্লিশ, আয় একচল্লিশ, আয় বিয়াল্লিশ, আয় বিয়াল্লিশ, পাঁচচল্লিশ,
চাঁদপুরের নদীর মোটা মোটা কিছু বাইলা মাছ ডাক চলতেছে। আমরা একটু শেষ পর্যন্ত দেখবো যে মাছগুলা কত টাকায় বিট হয়।
পাঁচ হাজার দুইশো, আয় পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা একের মাল, আয় পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, আয় পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আয় পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, আয় ছয়শো টাকা, ছয়শো, আয় পাঁচ হাজার ছয়শো, আয় ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, আয় ছয়শো টাকা, ছয়শো টাকা, সাতশো, আয় সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, আয় পাঁচ হাজার সাতশো, আয় সাতশো টাকা, সাতশো টাকা, আয় পাঁচ হাজার সাতশো, আয় সাতশো টাকা, সাতশো, আয় পাঁচ হাজার সাতশো, আয় সাতশো টাকা, সাতশো টাকা, আটশো কয়, আয় আটশো টাকা, আটশো টাকা, আটশো নয়শো, আয়
ছয় কেজির মতো বাইলা মাছগুলা পাঁচ হাজার নয়শো টাকা ডাক উঠছে। এখনই বিট হয়ে যাবে সম্ভবত। আমরা একটু দেখি শেষ পর্যন্ত।
নয়শো টাকা, নয়শো টাকা, আয় পাঁচ হাজার নয়শো, আয় নয় হাজার নয়শো, আয় নয়শো টাকা, নয়শো টাকা, আয় পাঁচ হাজার নয়শো, আয় নয়শো টাকা, নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো, আয় নয়শো টাকা, নয়শো টাকা, আয় পাঁচ হাজার নয়শো, আয় নয়শো টাকা, নয়শো টাকা, আয় পাঁচ হাজার নয়শো,
আমরা দেখতে পেলাম শেষ পর্যন্ত পাঁচ হাজার নয়শো টাকায় সবগুলা মাছ বিক্রি হয়ে গেল।
একবারে টাটকা চাঁদপুরের নদীর বেলে মাছ।
এই দয়েরই সাইজে দয়ের দা কত কইছেন? কত ব্যক্তি? কত ভাই? এই ব্যক্তি এক হাজার, এক হাজার, এগারোশো, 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 এগারোশো।
নদীর কিছু গলদা চিংড়ি হাঁসরা মাছ এগারোশো টাকা ডাক চলতেছে। আমরা একটু দেখার চেষ্টা করি, এখনই মাছগুলা বিট হয়ে যাবে। শেষ পর্যন্ত দেখি যে কত টাকায় বিট হয়।
পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, আয় পঞ্চাশ, আরেকজনে কয় আয় তেরোশো কয়, তেরোশো, তেরোশো কয়, তেরোশো, আয় তেরোশো কয়, তেরোশো টাকা, পঞ্চাশ কয়, তেরো, পঞ্চাশ, পঞ্চাশ, আয় চোদ্দ টাকা, চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো, আয় না চোদ্দশোর উপরে।
হাঁসরা মাছগুলো চোদ্দশো টাকায় বিক্রি হলো।